আজকে খাবো frozen French fry. Frozen French fry বলতে বুঝতেই পারছেন, যেটা হচ্ছে রেডি টু কুক, যেটা হচ্ছে আপনার ফ্রিজে থাকবে, আনবেন, তুলবেন, খাবেন, that's it. Anyways, hello everyone, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie once again নতুন একটা ফুড ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে অনেকের রিকোয়েস্টে আমি আরেকটা Frozen Food ট্রাই করছি। এর আগে বেশ কয়েকটা Frozen Food ট্রাই করেছিলাম। তো এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা হচ্ছে ঝটপটের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা হচ্ছে পাঁচশো গ্রামের আধা কেজির ফ্রেঞ্চ ফ্রাই। মানে আপনাকে আলু টালু কাটতে হবে না, ছুলতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট দোকানে যাবেন, কিনবেন, আনবেন, ভাজবেন, খাবেন, that's it. তো চলুন আমরা দেখি যে এটা খেতে কেমন বা দেখতে কেমন। Let's go. So এটা হচ্ছে ঝটপট ফ্রেঞ্চ ফ্রাই, ঝটপট কাটতে হবে, ঝটপট খেতে হবে, that's why এটার নাম হচ্ছে ঝটপট। এটা হচ্ছে প্রাণের প্রোডাক্ট, আমরা সবাই জানি। এটা হচ্ছে আপনারা কোথায় পাবেন আমি কমেন্টে জানিয়ে দেবো, জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে কোথায় কোথায় পাওয়া যায় এটা। তো এটা যেহেতু Frozen, ভেতরে কিন্তু বরফের মতো আছে, দেখছেন একদম বরফ হয়ে আছে, যেহেতু একদম আমরা ফ্রিজ থেকে বের করেছি। এই যে এরকম বড় বড় ফ্রেঞ্চ ফ্রাই, মনে হচ্ছে কোয়ালিটি ফুল, because প্রত্যেকটাই কাছাকাছি, কি বলবো, লম্বা কাছাকাছি, হ্যাঁ সাইজগুলো কাছাকাছি। আর আপনার যদি ফ্রেঞ্চ ফ্রাই ভালো করতে হয় অবশ্যই সাইজগুলো কাছাকাছি হতে হবে, তাহলে ফ্রাইটা খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। সো আমরা এটা একটু পরে যেটা করব, এটা আমরা নর্মাল করার চেষ্টা করব, দেন ভাজবো। ডিরেক্টলি বরফ সহ ভাজলে এটা খেতে ভালো লাগবে না। তো এখন আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ঢেলে দিব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো আরো করে। তো প্রথমে আমরা যেটা করছি, আমরা তেলটা গরম করে নিলাম, তারপর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছেড়ে দিয়েছি। এখন এটা ভাজা হচ্ছে। তো এটার কালার চলে আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই প্রায় হয়ে গেছে। আমরা ডুবন্ত তেলে ভাজলাম, তো এখন এটা খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। আমরা যেটা করেছি, ভাজার আগে একটু লবণ দিয়ে নিয়েছি, বাট সবচেয়ে বেস্ট হয় ভাজার পরে আপনি লবণ দিলে বা অন্যান্য মশলা অ্যাড করলে খেতে কিন্তু ভালোই লাগবে। সো এটা ভাজা হয়ে গেছে, এটা এর থেকে বেশি বাদামি হবে না। তো আমরা এখন খাবো। এটা প্রায় রেডি টু ইট, এখন রেডি টু কুক থেকে রেডি টু ইটে চলে আসছে। তো যাই হোক, আজকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ ভাজা হয়ে গেছে। এখন আমরা এটা খেয়ে দেখবো যে খেতে কেমন লাগে। এটা এই দেখুন, সবগুলো কয়েকটা এরকম লেগে গেছে, জনম জনমের প্রেম তাদের মধ্যে ছোটানো যায়নি আসলে। তো এটা খেয়ে দেখি খেতে কেমন। বিসমিল্লাহ। প্রথমে যেটা বলবো, ক্রিস্পি ভাই, সেই ক্রিস্পি হয়েছে। আপনি নর্মালি ভাজতে পারলেই ক্রিস্পি হবে, because জাদু এটার মধ্যে, মানে ভাজার মধ্যে কোনো জাদু নেই। হুম আমি যেহেতু একটু লবণ অ্যাড করে নিয়েছিলাম ভাজার আগে, তাই লবণটা মুখে লাগছে এবং খেতে ভালো লাগছে। যদি লবণ না নেন, আপনি যদি একদম লবণ কম খান তাহলে দেওয়ার দরকার নেই, বাট হালকা লবণ খেলেও একটু লবণ দিতে হবে, আদারওয়াইজ একদম সাদা মাটা লাগবে।
তো আমার কাছে জোশ লাগছে। তারপর আমি আপনাদের একটা বুদ্ধি শিখিয়ে দিই, একটু চাট মশলা দিবেন। যেটা করবেন, চাট মশলা দিলে, চাট মশলা বলতে হচ্ছে আপনি রাঁধুনি যে চটপটির মশলাটা না, ওইটাই আপনি অ্যাড করতে পারেন। ওইটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু খাই। হুম, এটা দেওয়ার পর পুরো গেম চেঞ্জ হয়ে গেছে, মানে একশো গুণ স্বাদ বেড়ে গেছে। এবং আপনি এটা খেলে বা কাউকে খাওয়ালে সে আপনার ফ্যান হয়ে যাবে। তো ঝটপটের ফ্রেঞ্চ ফ্রাই আপনার চাইলে ট্রাই করতে পারেন, বাসায় বসে খুব অল্প সময়ে সহজে বানাতে পারবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।